সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আমরা বর্তমান অবস্থান করছি সাতক্ষীরা দেবহাটা বিল সিমির বিড়ে। এই স্থানে দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, গাঙের চরে, অর্থাৎ ভূমিহীন এরা এইভাবে জীবনযাপন করছে। আমরা তাদের কাছে আসলাম এবং দেখতে আসলাম যে তাদের জীবন কাহিনী সম্পর্কে একটু জানবো আমরা। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আপনার রেজাউল।
রেজাউল।
হ্যাঁ।
আপনারা এখানে বসবাস করেন যে, এখানে কতটুকু জমি আপনার?
এই 10-15 কাঠা হইতে পারে।
এটা কি আপনার নিজস্ব জমি?
না, এই খাস জমি।
এটা খাস জমি, সরকারি জমি।
হ্যাঁ।
তো সেখানে ডিসিআর কাটা না এমনি আপনারা আছেন?
এমনি আছি,
কোনো কিছু নেই, উঠাই দিলে উঠে চলে যেতে হবে।
হ্যাঁ।
মানে মূলত আপনাদের কোনো ঠিকানা নেই বলতে গেলে।
ঠিকানা নেই।
তো আপনাদের জীবিকা নির্বাহ হয় কিভাবে?
এই জন্মজুরি খাটি আর মানে
টলির কাজ করি, জন্মজুরি যখন যায় সেখন তাই করি।
এই সামনে এই যে মাছের যেটুকু দেখছি, এই যে মাছের যে প্রজেক্টটা সামনে,
ও তো মাছ শাক তেমন হয় না।
এটা মাছের প্রজেক্টটা কি, এটা কি আপনাদের?
গুলি যায়। হ্যাঁ, এটুকু আমার।
ধানও করেন তো মনে হয় নাকি?
হ্যাঁ, ধান করি তো করতে পারি না হয়তো।
ধান হয় না
ধানটা কোন পাশে? ও, এই পাশে?
এই লাগাইনি ধান।
ও, এই পাশে, এই পাশে উনি একটু ধান করেছেন।
গাং কাটাই নিতে।
চেষ্টা হচ্ছে জীবন জীবিকার তাগিদে যদি 1 মাস, 2 মাস, 3 মাসের একটু খোরাকি ঘরে ওঠে, এটা প্রচেষ্টা। সামনে একটু মাছ করেছেন, কতটুকু ইনভেস্ট করতে পারেন এটা জানি না, হয়তো আল্লাহর দেওয়ায় যেটুকু হয় সেটুকুতেই তাদের সারা বছর টুকটাক কেনাকাটা করে হয়তো তরি তরকারি কেনেন।
হ্যাঁ। আর বুড়ি
এ পর্যন্ত কোনো এত যে ঘর বাড়ি দিল, আপনাদের কাছে কেউ আসেনি?
কিচ্ছু পাইনি।
না ভাই, যদি আপনারা
কিচ্ছু পাইনি।
আপনাদের কাছে কেউ আসেনি?
না, ও আসে, আসি লিখে নিয়ে যায়, লিখিতে নিয়ে যায়, দেয় না।
তুললে যাবে, সবকিছু দেয় না।
আপনাদের বাচ্চা কাচ্চা সন্তান সন্ততি কয়জন?
আমার দুই ছেলে আর এক মেয়ে।
তিনজন।
দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ, আরে পোতা আছে।
তারা কি সবাই স্বাবলম্বী?
হ্যাঁ, তারা জন খেটিয়ে খায়, আমার মতন কাজ করে খায়।
আলাদা, ওই ছেলে
তারা কি আপনার সাথে একসাথে সংসার?
না, সব পৃথক, সব পৃথক।
আলাদা।
তো এত বছর একটা সন্তান মানুষ করে যদি সেই
কিছু না বাবা।
নেই, সংসারে একসাথে থেকে চলতে তো হাতে, হাতে,
সন্তান বাবা মাকে না দেখে, হাতটা
প্রতিবন্ধী, বাচ্চা প্রতিবন্ধী।
হ্যাঁ, এই বাচ্চাটার অবস্থা দেখো।
বাচ্চাটা প্রতিবন্ধী হয়েছে, তাদের ট্রিটমেন্ট করারও ক্ষমতা নেই।
আমারও আমারও অবস্থা, আমি খাটতে পারি না,
আপনার কি?
না, ও পায়ের সমস্যা।
ইনিও পরিশ্রম করতে পারেন না, শ্বাসকষ্ট বা শারীরিক সমস্যা।
কাজকর্ম করতে না, হাত
বিরাগের তে, ওই বিরাগ সমিতির যায়, ওই উইথের দিকে তো আমার একটা গরু আছে, স্যার, টিন দিয়েছে।
কোনো সময় কিছু দেয় না, তাই এই চারখান টিন দিছে আর এই বাছুরটা দিছে।
বিরাগের থেকে কয়টা টিন দিয়েছে আপনার ঘর করার জন্য। তাদের ঘরে যে জরাজীর্ণ অবস্থা বসবাস করার, এটা একটুখানি দেখেন আপনারা কিভাবে করেন ওনারা, সাপ পুকুর বিলের মধ্যে।
আর একটা গরু। এই চাল টালটা ঠিক করতে পারছি না, এত
খুব দুঃখজনক আর কি।
তাদের বাথরুমের অবস্থা অস্বাস্থ্যকর অবস্থা, এইভাবে জীবনযাপন করে এই স্থানের মানুষ। আর দেখেন এখানে একটা একটা বাড়ি দেখেন, এই বাড়িতে একজন বাস করে, এইসব বাড়িতে সব একজন করে বাস করে। এদের জীবনটা কঠিন জীবন। এই জীবন নিয়েই তারা বসবাস করে আসছে।
একটু বৃষ্টি হলেই মানে বাড়ি ঘর দোষ ছেড়ে সব অন্য জায়গায় অন্য স্থানে চলে যেতে হয়।